আজ আমি ভক্তপুর থেকে বলতে পারেন একরকম পালিয়েই যাচ্ছি।
তো এই হচ্ছে সেই লবিটা, যেই হোটেল দরবার সাইডের।
ধুলিখেল যাবার খুব ইচ্ছে ছিল, কিন্তু দেখলাম ধুলিখেলের কাছাকাছি আরেকটা সুন্দর জায়গা রয়েছে। খুব বেশি উঁচুতে না হলেও বেশ দুর্গম আর পাহাড়ি এলাকাটা। আজকে সেদিকেই যাব। হোটেল দরবার সাইডে আমার হোটেল রুমের সাথে ছিল AC, attach bathroom, double bed, free wifi, যেটা খুব একটা কাজের না। হোটেল ভাড়া ছিল 1500 টাকা একজনের জন্য, দুজনের জন্য হলে সেটা 1800 টাকা হতো। আর সাথে ছিল ব্রেকফাস্ট ফ্রি, অর্থাৎ 1500 টাকায় আপনি একা হলে ব্রেকফাস্ট ফ্রি পাচ্ছেন, আর 1800 টাকা হলে দুজন সকালের ব্রেকফাস্ট ফ্রি পাবেন। হোটেল রুম বুকিং করার জন্য আমি আগোরা অ্যাপটি ব্যবহার করি। আপনার যদি ভিসা কার্ড থাকে তাহলে আপনি অত্যন্ত সহজে এই অ্যাপের মাধ্যমে হোটেল বুকিং করতে পারবেন। হোটেল বুকিং করার সময় অনেক হোটেলেই দেখবেন পে অ্যাট হোটেল সুবিধাটি দেওয়া থাকে, যার অর্থ আপনি আপনার ভিসা কার্ডটি দিয়ে শুধু বুকিং করবেন, কিন্তু পেমেন্ট করবেন একেবারে হোটেলে গিয়ে। এর আগে আপনার কাছ থেকে কোনো প্রকার চার্জ কাটা হবে না। আমার পছন্দ মতো যে কোনো হোটেল বুকিং করার আগে আমি সাধারণত ফ্রি ব্রেকফাস্ট এবং পে অ্যাট হোটেল অপশন দুটি খুঁজে বের করে তারপরে বুকিং কনফার্ম করি। তাছাড়া booking.com দিয়ে একই পদ্ধতিতে হোটেল বুক করতে পারবেন। হোটেল বুক করার জন্য যদিও আরও অনেক অ্যাপ রয়েছে, কিন্তু আমি আমার নেপাল সফরে মূলত আগোরা এবং booking.com এই দুটি অ্যাপ ব্যবহার করি।
ওনাদের অবশ্য শুধু এইটা না, ওনাদের আরও ওই বিল্ডিংটাও আছে। এবং as far as I am concern সবাই অনেক হেল্পফুল এবং ভালো। আর এখানে পূজা টুজা হয়েছে, অনেক সুন্দর ভিউ ছিল। অবশ্যই এখন আমি যাচ্ছি দুর্গম একটা এলাকায়, মানে পাহাড়ি এলাকায়। আমি জানি না কতটুকু কি হবে, কতটুকু কি কুলাইতে পারবো, কিন্তু মনে হলো যেহেতু আসছি হয়তো চলে যাই, যাই দেখি কি অবস্থা।
আমি পরে রিয়েলাইজ করি ভক্তপুরের সৌন্দর্য। কাঠমান্ডুতে ফিরে যাওয়ার কোনো প্রয়োজনই ছিল না। আমার নেপালের পরবর্তী সময়গুলো খুব সুন্দর করে এখন যেই জায়গাটাতে যাচ্ছি ঠিক সেরকম ভক্তপুরের আশেপাশে এরকম অনেক সুন্দর জায়গা ছিল। আমি চাইলেই সেই জায়গাগুলো ঘুরে দেখতে পারতাম, কিন্তু না, আমাকে কাঠমান্ডুই যেতে হবে। যাই হোক, ব্যাপার না, চোর গেলে অবশ্যই বুদ্ধি বাড়বে, কিন্তু তাই বলে এটা না যে আমার এই সফরে কোনো প্রকার লস হয়েছে। যা দেখেছি খুব সুন্দর করে দেখেছি, ভবিষ্যতে আবারও এসে দেখা যাবে।
দরজা বন্ধ করতেছে। It was a short and a very good stay. আকাশে সুন্দর মেঘ।
আমি যাওয়ার পরে বলবো আমি কোথায় যাচ্ছি, আপাতত বাই। ভক্তপুর থেকে যাওয়ার আগে একটু ডলার ভাঙ্গায় নিলাম, কারণ আমি যে এলাকায় যাচ্ছি সে এলাকায় thank you, কতটুকু ডলার কি হবে জানি না। তো मेरे साथ मेरे दाई है। भैया अपना नाम?
सुंदर।
सुंदर भाई, ये सुंदर भाई और उसका बेटा सुलभ, ये दोनों मिलके ये अच्छा सा सुंदर सा होटल <laughs> चलाते हैं। बहुत अच्छा एक्सपीरियंस था मेरा। और अब सुंदर भाई मुझे ड्रॉप करेंगे। আজকে সুন্দর দাই আমাকে তার টাটা টিয়াগো ইলেকট্রিক গাড়িতে করে নমবুদ্ধা নিয়ে যাচ্ছেন, ভক্তপুর থেকে, যা প্রায় 29 কিলোমিটার দূরে অবস্থিত। এই 29 কিলোমিটার পথ যেতে আমাদের প্রায় 1.5 ঘন্টা লেগে যায়। পথে একটা চা ব্রেক ছাড়া আর তেমন সময় নষ্ট করা হয়নি। ভক্তপুর থেকে নমবুদ্ধা পর্যন্ত রাস্তাটি প্রায় গাড়ি শূন্য ছিল। আর এই ড্রপ সার্ভিসটির জন্য ভাই আমাকে চার্জ করেন 2000 রুপি, যা বাংলা টাকায় 1800 টাকার মতন হবে। নেপাল যেন ধরিত্রীর বুকে প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য উদাহরণ। না মানে আসলে রাস্তার দুধারে যেদিকেই তাকাই চোখ দুটো জুড়িয়ে যাচ্ছিল। চা খাওয়ার জন্য বসছি ডেস্টিনেশনে পৌঁছানোর আগে। কি প্যাথেটিক অবস্থা, দাই আমার ব্যাগ নিতেছে। Thank you দাই। নমবুদ্ধার উচ্চতা 1750 মিটার, যা বাংলাদেশের সর্বোচ্চ উঁচু পয়েন্ট সাকা হাফংয়ের চেয়ে 684 মিটার বেশি। প্রসঙ্গক্রমে সাকা হাফং সমুদ্র থেকে 1084 মিটার, কাঠমান্ডু শহর 1400 মিটার এবং ভক্তপুর শহর 1401 মিটার উচ্চতায় অবস্থিত। আর আমাদের ঢাকা শহর সমুদ্র থেকে মাত্র 32 মিটার উঁচুতে অবস্থিত, যার অর্থ নেপাল অনেক উঁচুতে অবস্থিত আর বাংলাদেশের সর্বোচ্চ পয়েন্ট নেপালের কাছে কিছুই না। আমি যেখানে আসছি সেই জায়গাটার নাম হচ্ছে নমবুদ্ধা। এটা ধুলিখেলের খুব কাছে কিন্তু একটু দূরে। তো চরম সুন্দর জায়গা এবং এখানে একটা মনাস্টারি আছে, বুদ্ধিস্ট স্কুল আছে। আর এখন হয়তো বোঝা যাবে না, কিন্তু সেরকমের স্পেকটাকুলার ভিউ, পুরোই ওয়াও। মানে এটাই হোটেল।
কিন্তু ঢুকতে ঢুকতে মনেস্টারির ভিতরে পৌঁছায় গেলাম, হোটেল এখনো পাইনি। কে জানে হোটেল কোথায়, যাওয়ার পরে বলবে যে এখানে হোটেল নাই। সোনাম, অবভিয়াসলি ভুল জায়গায় গেছিলাম, এখন ঠিক জায়গায় যাচ্ছি। জানি না, খুঁজে না পেলে ভক্তপুর চলে যাব। এই হচ্ছে রুম। বসে আছি একা এই নির্জন পাহাড়ি পরিবেশে, নেই কোনো মানুষ আশেপাশে। এত সুন্দর একটা চমৎকার একটা জায়গা, চুপচাপ, পাখির কিচির মিচির, পোকামাকড়, আর দূরে পাহাড়, পাহাড়ের গায়ে গায়ে মানুষের বাড়ি। নেপালে মানুষকে ডিরেকশন জিজ্ঞেস করলে অনেক সময় উল্টাপাল্টা বলে দেয়, সেটাই হয়েছে। আমরা উপরে মনেস্টারিতে চলে গেছিলাম। তো আজকে তো আর মনেস্টারি যাওয়ার আর কোনো আগ্রহ নাই। আমি হয়তো কিছু মনেস্টারি ফুটেজ নিয়েছিলাম। আমি শুদ্ধ ভাষায় কেন কথা বলছি জানি না, কিন্তু যেহেতু বলা শুরু করেছি তো এখন আমাকে বলতেই হচ্ছে। না, এরকম কোনো ব্যাপার নেই। মনেস্ট্রিতে কিছু ফুটেজ নিছি, ওগুলা তো হয়তো আমি দেখায় দিব, কিন্তু ওই উপরে আবার উঠবে কিনা শিওর না। কিন্তু এখানে আসার পরে এই ফ্রেশ বাতাস নেওয়ার পরে আমার
এক্সাইটমেন্ট অনেক বেড়ে গেছে, তো মেবি আমি যেতে পারি আজকে। ঝড় বৃষ্টি না হলে কালকেও যেতে পারি, আজকেও যেতে পারি, যেহেতু এখানে কোনো ঠিক নেই, না অত উপরে নেই, তারপরেও সুন্দর আশেপাশে। এখানে ব্যাপারটাই এরকম যে একটু কম ঘন বসতি এবং রিমোট এরিয়া। যেমন এই হোটেলে কোনো মানুষই নেই, মানে হোটেলে কিছু ফরেনাররা থাকতেছে। আমার রুমটা তিনতলায় অ্যাজ ইউজুয়াল, তো যেখানেই যাই তিনতলায় রুম পাই। তো কি বাতাস রে ভাই, আনবিলিভেবল বাতাস। যাই হোক, যেটা বলতেছিলাম, হোটেলে গেস্ট আছে কিছু ফরেনার আর আমি, আর হোটেলে একজনই কর্মচারী, সে কই জানি চলে গেছে এবং সে বলছে আসতে রাত হবে। আর এখানে কেউ নাই, কোনো ইয়ে নেই, কোনো কর্মচারী কিছু নেই। নমবুদ্ধায় আমার হোটেলটার নাম ছিল hotel Swarnim Namobuddha. Non AC room, attach bathroom, queen bed, free wifi. ওয়াইফাইটা দুদিনই ডাউন ছিল, অ্যাটাচ বাথরুমে হট ওয়াটার ছিল, কুইন বেডের সাথে একটা এক্সট্রা বেড ছিল। আর আমার হোটেল ভাড়া ছিল 1900 টাকা একজনের জন্য, সাথে সকালে ব্রেকফাস্ট একদম ফ্রি। নেপালে আপনি যত দুর্গম আর উঁচু এলাকায় উঠবেন সব কিছুর দাম বাড়া শুরু করবে, কারণ উপরে মালপত্র নিয়ে যাওয়া কঠিন। এখানে গত কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ঢল হয়েছে এবং যার কারণে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। সৌভাগ্যবশত আজ এবং কাল অন্তত আমি থাকা অবস্থায় কোনো বৃষ্টিপাত হয়নি। আপনারা যেখানেই ঘুরতে যাবেন অবশ্যই আগে থেকেই ওয়েদার চেক করে নেবেন। বিশেষ করে নেপালের মতন পাহাড়ি এলাকায় বৃষ্টির দিনে যাতায়াত না করাই ভালো। এপ্রিল মে মাসে এখানে টুকটাক বৃষ্টি পড়ে, তাই এ সময় চাইলে নেপাল ঘুরে যেতে পারেন। কিন্তু জুন, জুলাই আর অগস্ট মাসে নেপালে ভারী বর্ষণের কারণে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়, তাই অবস্থা খুব খারাপ হয়ে পড়ে। এ সময় নেপাল না যাওয়াটাই ভালো। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাস নেপাল বেড়ানোর জন্য সবচেয়ে ভালো সময় আর ভালো ওয়েদার। আর ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি ফেব্রুয়ারিতে প্রচণ্ড ঠান্ডা আর বিভিন্ন জায়গায় বরফ পড়ে, তাই এ সময় যাওয়াটা হতে পারে এক ভিন্ন রকমের চ্যালেঞ্জ।
এই কি বলে সুলভ নক দিছিল, খেয়াল করি নাই। একটু হালকা কমিউনিকেশনের সমস্যা হচ্ছে। খানা চাইছিলাম, অলরেডি দিয়ে দিছে, ডাল ভাত সবজি শাক মাসকালাই ডাল। তো দেখি কি অবস্থা, খাইতে থাকি। আমার নমবুদ্ধা সফরে সর্বমোট খরচ হয়েছে 4200 টাকা। ভক্তপুর থেকে নমবুদ্ধা গাড়ি ভাড়া 2000 টাকা, নমবুদ্ধা স্বর্ণিম হোটেলের হোটেল ভাড়া 1900 টাকা এবং রাতের খাবার 300 টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।